বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, এই পৃথিবীতে যার কেউ নেই, সেই সব ভাইদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক ভালো হতে পারে। দর্শক বন্ধুরা, জানি না এই মুক্তা আপু কার কপালে লেখা আছে। এই সুন্দরী আপুর নাম মুক্তা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাদারীপুর জেলায়। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা, রাজু ভাই আমার বেবি হবে না, যদি কোনো ভাই এই সুন্দরী আপুকে জীবন সঙ্গী করতে চান, সরাসরি একটু শর্ট টাইমে যোগাযোগ করেন। এই সুন্দরী আপুর অর্থ সম্পদ টাকা পয়সা যা আছে মোটামুটি চলে থাকার মতো। কেন বলছি, এই সুন্দরী আপুরা চারটা বোন, এই সুন্দরী আপুদের কোনো ভাই নাই। এই সুন্দরী আপুর কথা, আমার বয়স 41 বছর, অনেক বছর সংসার করেছি, কোনো বেবি হয়নি। আমার বর আরেকটি বিয়ে শাদী করছে, ওই ঘরে থাকা আর বাড়ির চাকর চাকরানি হয়ে থাকা সমান কথা। আমি বিয়ে শাদী করব যার একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, এমন যদি কোনো ভাই থাকেন, একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, বাসা ভাড়া থাকতেছেন, অর্থ সম্পদ কোনো কিছুই নেই, দেখতে শুনতে মোটামুটি ভালো, বয়স 50-52, কোনো সমস্যা নেই, দেখতে শুনতে স্মার্ট, এমন কোনো ভাই যদি থাকেন, এই আপুর বাসায় আপনি থাকতে পারবেন 100-এ 100% এই আপুর কথা। আর যদি কোনো ভাই চান যে কোনো বাচ্চা কাচ্চা আপনার অনেক অনেক আছে, এই আপুর ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখে শুনে একটা বাচ্চা এই আপুকে লালন পালন করার জন্য দিবেন, তাও দিতে পারেন। যদি কোনো ভাই ঘর জামাই না থাকেন, বর্তমান ভাই ঘর জামাই আমরা পাচ্ছি না। কেন? ঘর জামাই কেউ বেশি থাকতে চায় না ভাই। অনেক পরিমাণ আপুরা আছে তারা ঘর জামাই রাখতে চায়। পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই কোথায় যাবেন ভাই? তার তো আল্লাহ আছে, সেই ভাইকে আমি ম্যানেজ করে দিব যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। ঘর জামাই থাকতে চান, তাই তো অনেক ভাই আছেন যে ঘর জামাই থাকতে চান, লজ্জায় বলতে পারছেন না। কিন্তু অনেক সুন্দরী আপু আছে ভাই, তারা ঘর জামাই রাখতে চায়, তারা কারো বাড়ি যাইতে চায় না, তাদের অর্থ সম্পদ আছে। এই আপুর বাড়িতে কিন্তু বিল্ডিং আছে ভাই, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা পুরো কমপ্লিট, আরো চারতলা চাইলে আপনি করে নিতে পারেন। এই আপুদের কোনো ভাই নেই, তাহলে এই আপুদের কথা মা বাবা যতটুকু করছে ততটুকুই। এই আপুর শিক্ষা, এই সুন্দরী আপুর নাম মুক্তা ইসলাম। এই আপুর শিক্ষার যোগ্যতা নিউটন পর্যন্ত পড়াশোনা করছে। দর্শক বন্ধুরা, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, আমাকে পাচ্ছেন না, আপনারা তো আমার টেকনিকই কাজে লাগান না, তাহলে আমাকে কিভাবে পাবেন? আমি যে কথাগুলো বলি, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন। আমার নিজের টোটাল 4টে 5টা ইউটিউব চ্যানেল আছে। 4টে 5টা ইউটিউব চ্যানেলে 5 থেকে 6 হাজার ভিডিও ছাড়া আছে। 5 থেকে 6 হাজার ভিডিও থেকে প্রতিদিন ফোন আসে, তাহলে বুঝেন কি পরিমাণ ফোন আমার আসে। এবার আমার 3টা ফেসবুক পেজ আছে, একটা পেজে ভিডিও ছাড়লেই 5 লাখ 7 লাখ মানুষ একদিনের মধ্যে দেখে। 5 লাখ মানুষ একদিনে দেখে, 1 লক্ষ মানুষ কি ভাই আমাকে ফোন দেয় না?
1 লক্ষ মানুষের সাথে কি আমি কথা বলতে পারি না? তা আমার সদস্য হবেন আপনি, আমি বুঝবো কিভাবে? আমি কি বলছি, আমরা একটা সদস্য হইতে 10,000 টাকা নেই, বিয়ে শাদী করাই দিয়ে পুরো কমপ্লিট করে বিয়ে শাদী করাই দেই 10,000 টাকা। আপনি আমার বাসায় আসবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, ঘর বাড়ি দেখবেন আমার, তারপরে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার প্রথমে 100 টাকা আপনি আপনার বিকাশ থেকে আমাকে অ্যাডভান্স করবেন, আপনার নিজের বিকাশ থেকে, আমি বুঝবো না আপনি আমার সদস্য হবেন। আমাদের অনেক পরিমাণ মানুষই ফোন দেয়, সবার সাথে যদি কথা বলি সবাই তো আর সদস্য হবে না। 100 মানুষের সাথে কথা বললে একজন সদস্য হয় কি সন্দেহ। সেই জন্য আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন, নিজের বিকাশ থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন। আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব, অ্যাডভান্স কইরেই আবার আমাকে ফোন দিবেন না, আমি আপনার নাম্বার আমার ফোনে সেভ করব, তারপরে আপনাকে আমি ফোন দিব। আপনি ফোন দিলেও আমাকে পাবেন তারপরে থেকে, কেন? আপনার নাম্বার আমার ফোনে সেভ করা আছে। তারপরে আমার বাসায় আসবেন, বাকি আরও 5,000 দিবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন সরাসরি 5,000 টাকা অ্যাডভান্স করবেন। এবার আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01974 78 79 74, 01974787974। এটা বিকাশ পার্সোনাল নাম্বার। অনেকে আবার আপনার নগদ ভাইবে দিয়েন না, অনেকে আবার ফিলাক্সি লোড করে দিয়েন না, তাহলে কিন্তু পাবেন না। অনেকে আবার ইন্ডিয়া থেকে কেউ যদি 1 লক্ষ টাকা আমাকে অ্যাডভান্স করেন, আমার মাধ্যমে অন্ততপক্ষে বিয়ে শাদী করতে পারবেন না। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা আমার থেকে 8-10 বছরে বড় হোক কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাড়ি যেন সে থাকে। যদি কোনো ভাই এই আপুকে বিয়ে করে তার বাড়ি আনতে চান তাহলে পারবেন না। যদি একটা দুইটা বেবি থাকে, বউ চলে গেছে, বউ মারা গেছে, সেই ভাইয়ের জন্য ভালো হবে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে, তবে হয়তো ভাই আপনারা ভিডিওটি দেখতেছেন, একটি শেয়ার করে দিলে হয়তো একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজেও পেতে পারে। দর্শক বন্ধুরা, প্লিজ ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।